আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার সদ্য বড় ভাই একটা বাগান করছে, সেটা দেখবো। এই বাগানটা দেখাচ্ছি, আপনাদের কাছে মনে হবে বাগান কি, এটা দেখার জিনিস হলো? আসলে আপনি যদি ভাবে দেখেন একটু, একটা মানুষ 14 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করার পরে কাজের থেকে এসে যে এইরকম একটা বাগান বানাতে পারে, তার ভিতর যে একটা ভালোবাসা, তার ভিতর যে একটা উৎপন্ন, এটা কি আপনি ভাবে দেখছেন? দেখেন নাই। আসলে আপনার ভিতরে রয়েছে, আপনি চেষ্টা করলে পাবেন। চলেন আমরা আগে দেখে নিই ভিডিও, এই বাগানটা আগে দেখে নিই কি কি রয়েছে বাগানে। হ্যাঁ, এটা একটা জঙ্গল, ঠিক আছে, আপনারা দেখলে বুঝবেন এটা একটা জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে সে লাগাইছে, তার ভিতরের একটা অনুভূতি আপনাদের প্রকাশ করব। এই যে এটা হচ্ছে করলা গাছ, ঠিক আছে, এই যে করলা ধরে আছে। এখানে হচ্ছে পুঁই শাক, পুঁই শাক রয়েছে, পেঁপে গাছ রয়েছে। আরও দেখায় আপনাদের। এই যে এটা হচ্ছে লাউ গাছ, ঠিক আছে, লাউ গাছ পুরোটা ছড়ে গেছে, বহুত অনেকগুলো লাউ খাইছে এই জায়গা থেকে, এখন বেশিটা নাই আর কি। এই জায়গায় যে খুঁড়ো, ঝিটকি খুঁড়া যেটাকে বলে এটা। এই যে মরিচ গাছ লাগাইছে, দেখছেন মরিচ ধরছে। হ্যাঁ, আসলে আপনাদের দেখালে হয়তো শেষ হবে না, অনেক রয়েছে এই জায়গায়, অনেক কিছু। এই সাজনা গাছও লাগাইছে সে। ওই দিকে গেলে আপনাদের দেখাইতে পারবো। বেগুন গাছ রয়েছে, হ্যাঁ, এই যে বেগুন গাছ দেখেন, এই যে বেগুন ধরছে, দেখছেন, এই যে দেখেন বেগুন ধরছে। আসলে এই বেগুন যে ধরছে, এটা কিন্তু শুধু বেগুন হতে পারে। আপনার কাছে মনে হবে 2 টাকা হলে তো বেগুন পাবো, আসলে তার কাছে কিন্তু এটা অনেক বড় একটা কিছু, জানেন। এই যে মরিচগুলো তার কাছে অনেক বড় কিছু, কারণ সে নিজ হাতে এগুলা লাগাইছে, লাগানোর পরে সেখান থেকে সে ফল পাচ্ছে, সেগুলা খাবে। আর আপনি ভাবে দেখেন, কিনে খেলে হয়তো অতটা অনুভূতি হতো না। এই যে কচু গাছ, এই জায়গায় আরও লাউ গাছ আছে, আপনারা দেখলে দেখবেন ওই যে ছোট্ট লাউ ধরে আছে, দেখছেন? আমি জুম করলাম না, ফাটে যাবে এই জন্য। এই জায়গায় আরও মরিচ গাছ রয়েছে। এটা হচ্ছে তার বাগান। হ্যাঁ, আসলে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে একটা মানুষের ভিতরে কতটা ইচ্ছা শক্তি থাকলে এই রকম কাজ করতে পারে। আপনি জানেন সে 14 ঘন্টা ডিউটি করে, সেটা আমি নিজ চোখে দেখছি, আমার এখানেই কাজ করে। 14 ঘন্টা ডিউটি করার পরে এই বাগানটা সে করছে। প্রত্যেক দিন সকালে ঘুমোতে উঠে এই কাজটা করে। আমিও তার সাথে সাহায্য করি মাঝে মধ্যে। তো একটা মানুষের ইচ্ছা শক্তি, মনের ভিতরে যে ভালোবাসা, সেটা থাকলে মানুষ কত দূর এগিয়ে যেতে পারে। আমি শুধু এইটাই আপনাদের বুঝাইতে চাইছি, ঠিক আছে? তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।